হাই বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে একটা ভিডিও তুলে ধরেছি। এটা হচ্ছে আমার ইউটিউবের সর্বপ্রথম ভিডিও। এটা হচ্ছে diamond পাথর। পাথরগুলো আমার কাছে আছে, তবে আমি অনেক জায়গাতে দেখাইছি কিন্তু কেউ এটা সঠিক চিনতে পারেনি এবং আমি নিজেও জানি না যে আসলে এটা কি। এটা হচ্ছে কালো পাথরের গায়ে থাকে এরকম বিন্দু বিন্দু সাদা আকৃতি বাড়াইছে, দেখতে ঠিক ডায়মন্ডের মতো। তো এই জিনিসগুলো কি আমি যেহেতু জানি না, আপনারা যদি কেউ জানিয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমি এই জিনিসগুলো সেল করবো মনে করছি। যদি কাল কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ভাই আমি কিনবো, তারপর আমি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবো। অবশ্য নাম্বার টাম্বার দেওয়ার দরকার নেই, কারণ এটা আমার ইউটিউবে সর্বপ্রথম ভিডিও। আপনারা যদি এরকমই antique পিস সম্বন্ধ কোনো সম্পর্কে কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার antique piece BD news চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এখানে antique জিনিসগুলাই তুলে ধরেছি আর ভবিষ্যতে তুলে ধরবো। আপনারা যদি antique piece BD নিউজকে ভালোবাসেন অবশ্যই আমার channel antique piece BD news subscribe করে রাখবেন এবং আমি জিনিসটা সেল করব। যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন এখানে কিন্তু তৈরি হচ্ছে। আসসালামু আলাইকুম।